আজ মঙ্গলবার দশই অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে নভেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে উৎপন্না একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। মার্গ শীর্ষ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আপনারা ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। দেখুন, দৃকপঞ্চম অনুসারে দেবী একাদশীর এই দিনই কিন্তু জন্ম হয়েছিল। দেবী একাদশী আজকের দিনেই জন্মান। ভগবান হরিবিষ্ণুকে হেল্প করবার জন্য দানব মুরার থেকে তিনি তাকে রক্ষা করেন, রাক্ষসকে পরাজিত করেন, যার ফলে তার পূজা করা হয় এবং এ দিনটির নামকরণ করা হয় উৎপন্ন একাদশী। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে হলুদ। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজকের দিনে আপনারা খুবই সক্রিয় এবং চট্টপট্ট থাকতে চলেছেন। শরীর মনের পূর্ণ সমর্থন আপনারা পাবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে না, আজ আপনাদের কিন্তু উল্টে খরচ বাড়তে পারে। নতুন নতুন বিভিন্ন অর্থনৈতিক স্কিমের সম্মুখীন আপনারা হতে পারেন, কিন্তু দেখবেন সেই স্কিম যেন স্ক্যাম না হয়ে যায়। কোনো প্রতিশ্রুতিতে পা দেওয়ার আগে দশবার ভাবনা চিন্তা করে তবেই দেবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত কোনো যাত্রা বা ভ্রমণ আপনাদের ক্ষেত্রে লাভদায়ক প্রমাণিত হতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।